নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো সকাল থেকেই দেখতে পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে। আর সন্দীপ বলেছিল যে বাজারে যাচ্ছে, যখন খাতড়া বাজারে গেছিলো তো তখন বলেছিল যে কিছু মাছ নিয়ে আসবে। তো ভাবলাম যে নতুন কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু গেছিলো সেই 10টার সময় খাতড়াতে, কিন্তু এখন মোটামুটি দুপুর 1টা বেজে গেছে, তবু বাড়ি ফিরতে পারেনি, এত প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল। তো এখন মোটামুটি 1টার মতো বাজছিল, আমি হাতে দেখিয়ে দিলাম আপনাদের যে 1টা বাজে। তো আমার মোটামুটি সব রান্নাই অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখানে ডিমের ঝোল হয়েছে, আর এক মাছের ঝোল হয়েছিল ঝিঙে আলু দিয়ে, আর একটা সবজি হয়েছিল, আর এখানে ভাত আছে। তো দেখছি যে মোটামুটি 1:30 1:45 বেজে গেছে, তবু তো সে আসেনি, আর আমি অপেক্ষা করেই চলেছি।
2000 years later.
অবশেষে 1:45 নাগাদ দেখুন কেমন কাক ভেজা হয়ে এসেছে। প্রচণ্ড বৃষ্টি পড়েছিল সেদিন, প্রচণ্ড বৃষ্টি। তো এখন এসছে মোটামুটি 1:45-র মতো বাজছে। তো আমি বলি এত দেরিতে, আর নিয়ে এসছে তো একদম এক গামলা ভর্তি চিংড়ি মাছ। দেখুন কত চিংড়ি মাছ। আর যেহেতু 2টো বেজে গেছে, সেহেতু এত চিংড়ি মাছ তো আর পরিষ্কার করে রান্না করা যাবে না। তো চিংড়ি মাছগুলো যেগুলো আমার দরকার সেগুলো আমি নিয়েছি কিছু, আর বাকি চিংড়ি ফ্রিজে রেখে দিয়েছি, কালকে পটল চিংড়ি করব। আর এখানে কাঁচকলা ছিল, তো যেহেতু অনেকটাই দেরি করে এসছে, তো যে রেসিপি করব ভেবেছিলাম সে রেসিপি তো আর করতে পারলাম না। তো শর্টকাটের মধ্যে যেটা করা যায় সেটাই করছি। তো বাড়িতেই দেখলাম কাঁচকলাও ছিল, তো কাঁচকলা আর চিংড়ি মাছ বাটার একটা রেসিপি দেখেছিলাম ফেসবুকে একবার, তো ভাবলাম যে সেটাই বাড়িতে ট্রাই করি আজকে। আর তো প্রথমেই কাঁচকলাগুলো এরকম কুচি কুচি করে কেটে আর তেলে ভেজে নিয়েছি আমি। আর এখানে দেখুন আমি মোটামুটি 30-35টার মতন চিংড়ি মাছ নিয়েছি। তো চিংড়ি মাছটাও এখন তেলে ভেজে নেব খুব ভালো করে। তো এখন আমাদের চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এখানে আমি যেহেতু দুটো কলা নিয়েছি আর 30-35টার মতন চিংড়ি মাছ নিয়েছিলাম। আর এখানে নিয়ে ছোট করে পেঁয়াজটা কুচি করে নিয়েছি। এখানে রসুন আছে, কাঁচা লঙ্কা আছে, শুকনো লঙ্কা আছে। তো কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, কালো জিরে দিয়ে দিলাম, মুঠো ভর্তি কালো জিরে। আর এখানে রসুন আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবারে সবটা ভালো করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, একটু হালকা হালকা ভাজবো। আর এখানে পেঁয়াজ কুচিও এক মুঠো ছিল, পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। সব জিনিসটা আমরা খুব কড়া করে ভাজবো না, হালকা একটু ভাজবো, জাস্ট একটু নরম নরম হবে। আর একটু কালারের জন্য হলুদ দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম।
তো এখানে দেখুন চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে, কাঁচকলাটাও ভাজা হয়ে গেছে, আর পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কার যেটা মশলাটা বানাবো সেটাও ভাজা হয়ে গেছে। তো এরপরে আমি চিংড়ি মাছটা আর পেঁয়াজটা একসঙ্গে বেটে নেব। আমি এখানে মিক্সার গ্রাইন্ডারে বাটছি, আপনারা ইচ্ছে করলে শিলনোড়াতেও বাটতে পারেন। আমার যেহেতু শিলনোড়াতে বাটতে মোটেও ভালো লাগে না, তার জন্য আমি মিক্সিতে বেটে নেব। তো পেঁয়াজটা আর চিংড়ি মাছটা একসঙ্গে বাটবো, যেহেতু কালো জিরে আছে আর খানিকক্ষণ বেশি করে পেস্ট করতে হবে, তো তার জন্য চিংড়ি মাছটা আর পেঁয়াজটা একসঙ্গে বাটবো। আর কাঁচকলা ভাজা যেটা আছে সেটা আমি নেক্সট টাইম বাটবো, কারণ হচ্ছে যে ভর্তা জিনিসটা একটু দানা দানা থাকলে ভালো লাগে। তো আমাদের ওই পেস্টটা হয়ে গেছে, এরপরে আমি কাঁচকলাটাও বেটে নেব। তো এখন আমাদের কাঁচকলাটাও বাটা হয়ে গেছে। কাঁচকলার পেস্টটা এখন আমি থালার মধ্যে নিয়ে নিয়েছি। এখন চিংড়ি মাছ আর কাঁচকলার যে পেস্টটা আছে সেটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব, আর ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, তবেই আমাদের ভর্তা রেডি। ভর্তাটা খাওয়ার পরে মনে মনে ভাবছিলাম যে ভাগ্যিস দেরি করে এসেছিলো বাজার থেকে, তবে যে এত সুন্দর একটা রেসিপি খেতে পারলাম। তো আপনাদেরকে আমি পার্সোনালি রেকমেন্ডস করছি, আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো তো দূরের কথা, দুর্দান্ত লাগবে। আপনি অন্য যদি কোনো সবজি নাও বানিয়ে যদি ভর্তাটাই সেদিন বানান, তো দেখবেন যে পুরো একদম হাঁড়ি সাফ হয়ে যাবে। তো এই হচ্ছে আমার ভর্তার ফাইনাল লুক। রেসিপিটি অবশ্যই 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 বাড়িতে ট্রাই করবেন, আপনাদের সকলের খুব ভালো লাগবে। আমার রেসিপিটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করবেন, আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করবেন। টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।